বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ ঠিক পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের জন্য এমন একটা বিষয় শেয়ার করতে চলেছি, যাতে এখনো পর্যন্ত যারা সেইভাবে প্রিপারেশন নিয়ে পারোনি, হাতে যেটুকু সময় আছে সেটুকু সময়কে কাজে লাগিয়ে তোমরা যাতে একটা গ্রেট মার্কস পেতে পারো। এবং মার্কসটা আমি একদম ছোট্ট মার্কসের কথা বলছি না, যাতে এইটটি মার্কস তোমরা টার্গেট করতে পারো, অর্থাৎ একশোর মধ্যে আশি মার্কস যাতে তোমরা পেতে পারো। ঠিক সেই সাপোর্টিং বিষয় তোমাদের শেয়ার করব এবং সেই shortcut মেথড তোমাদের বাংলাতে আমি শেয়ার করব। যারা এখনও পর্যন্ত বাংলাতে সময় দিতে পারোনি, তারাও অন্তত যদি এই ভিডিও দেখার পর থেকে যতটুকু সময় হাতে আছে ততটুকু সময়কে কাজে লাগাতে পারো, তবুও কিন্তু তোমরা গেইনার হবে এবং আমি আশা করি যে সম্পূর্ণভাবে গেইনার হতে পারবে। এবং এইট্টি পার্সেন্ট আমি যেটা মুখের কথা বলছি সেটা শুধুমাত্র মুখের কথা থাকবে না, সেটা কিন্তু খাতায় প্রতিফলিত হবে। অর্থাৎ আজকের এই আলোচনা তোমার জন্য ব্রহ্মাস্ত্র হতে চলেছে, বিশেষ করে বাংলাতে যারা দুর্বল, সারা বছর যারা পড়াশুনো করে পারেনি তাদের জন্য। তো এবার আসবো মূল আলোচনায়, কারণ হাতে আমার একটুও সময় নেই, পরীক্ষা এসে গেছে একদম হাতের মানে গোড়ায় পরীক্ষা। তো তোমাদের প্রথম থেকেই কিন্তু বলে এসেছি যে কোন কোন পার্ট আমাদের ইম্পর্টেন্ট, কোন কোন পার্ট আমাদের পড়তে হবে, এমনকি তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশনও মাধ্যমিক পরীক্ষার আগেই আমি শেয়ার করে রেখে দিয়েছিলাম যে ওই সময়টার থেকে তোমরা যাতে পড়তে পারো। তো অনেকেই তারা পড়েছো বা অনেকেই সেই পড়াশোনাটা করতে পারোনি, কোনো না কোনো কারণে পাবজি পাবজি খেলতে গিয়ে ব্যস্ত ছিলে। তো যাই হোক, এখন যেটুকু সময় আছে সেইটুকু সময়কে কাজে লাগাও। কিভাবে কাজে লাগাবো একদম প্রশ্ন অনুসরণ করে আমরা পরপর বলবো। দেখো, প্রথমেই আমাদের একটা পার্ট রয়েছে যেটা হলো এমসিকিউ এবং এসএকিউ পার্ট। তো স্বাভাবিকভাবে আমাদের এমসিকিউ এর জন্য আঠারো মার্ক, এসএকিউ এর জন্য বারো মার্ক। তো এই পার্টটা যদি তুমি সঠিকভাবে উত্তর করতে চাও, সঠিকভাবে উত্তর লিখতে চাও, তাহলে কিন্তু তোমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, একদম প্রথম কথা। যেহেতু আমাদের খাতায় লেখার জায়গা থাকবে, সেহেতু জায়গাটা নষ্ট করবে না, হান্ড্রেড পার্সেন্ট সিকিউর হবে, তারপরেই উত্তরটা লিখবে। স্বাভাবিকভাবে এমসিকিউ এবং এসএকিউ করার জন্য আমরা সবসময় বলে থাকি যে পাঠ্য বই যে যত ভালো করে পড়বে, যে যত খুঁটিয়ে পড়বে, সে তত ভালো উত্তর দেবে। এমনকি টেস্ট পেপার সলভের কথা আমরা বলি, আর প্রিভিয়াস কোশ্চেন ইয়ার সলভ, এই তিনটে জিনিসের আমরা কথা বলি। প্রিভিয়াস কোশ্চেন ইয়ার সলভ, তার সঙ্গে যেটা হচ্ছে বিভিন্ন যে টেস্ট পেপারগুলো বেরিয়েছিল সেই টেস্ট পেপার সলভ, আর তার সঙ্গে পাঠ্য বই খুঁটিয়ে পড়লে তো আর কোনো কথাই থাকবে না। তো এই পার্টটার জন্য কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। যারা এই দিকটা ভালো করে করেছো তারা অবশ্যই বেনিফিট পাবে, আর যারা এই দিকটা ফাঁকি মেরে করেছো, হাতে যেটুকু সময় আছে তার জন্য আর আমার কিছু বলার নেই, কারণ এখন শুধুমাত্র শর্টের ওপর জোর দিয়ে কিন্তু খুব একটা কিছু হবে না। তবুও কিছু ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন ব্যাকরণ থেকে বা অন্যান্য যে জায়গাগুলো রয়েছে গল্প কবিতা প্রভৃতি জায়গা থেকে তোমাদের জন্য শেয়ার করেছি, সেগুলো একটু প্র্যাকটিস করো। পরীক্ষার হল ম্যানেজমেন্টের দিকে একটু লক্ষ্য রাখো, এমনকি পরীক্ষার হলে চোখ কান খোলা রাখো এবং মাথাটাকে একটু ভাবাও, দেখো অনেক উত্তর পেরে যাবে। কারণ আর তার থেকে বড় কথা, আর একটা অপশান আমি বলছি যেটা একদম টপ সিক্রেট অপশান, সেটা হচ্ছে আমাদের যে কটা গল্প কবিতা রয়েছে তার উৎসগুলোর নাম মনে রাখো, লেখক বা কবি বা নাট্যকার এদের নামগুলো মনে রাখো, কোনটা কোন উৎস থেকে বা কোথা থেকে নেওয়া হয়েছে সেটা ভালো করে মনে রাখো। আর অন্তত পক্ষে কথাটা খুব ভালো করে মনে রাখবে, অন্তত পক্ষে একবার বা দুবার অন্তত রিডিং পড়ে পরীক্ষার হলে যেও, যে কটা রয়েছে জাস্ট রিডিং, মনে রাখতে হবে না, শুধু রিডিং পড়ে যেও, তাও অন্তত অপশানগুলো দেখলে তোমার মনে পড়ে যাবে যে ওখানে কি ছিল। এটুকু তোমাকে বলে দিলাম এমসিকিউ এবং এসএকিউ পার্টের জন্য। আর ব্যাকরণের এসএকিউ পার্টের জন্য অবশ্যই একটু প্র্যাকটিস করার দরকার আছে, আমরা ইম্পর্টেন্ট এসএকিউগুলো তোমাদের শেয়ার করেছি, সেগুলো প্র্যাকটিস করতে হবে। এবার আমরা আসবো তার পরের পার্ট অর্থাৎ গল্প। গল্প থেকে পাঁচ মার্কের প্রশ্ন। আমাদের গল্প রয়েছে কি কি, কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। হাতে সময় কম, তিনটে গল্প পড়ার টাইম নেই, মাত্র একটা গল্প পড়ো। আমি কিন্তু আজকের আলোচনায় সাজেশন শেয়ার করছি না, সাজেশন আমি এর আগেই দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও সাজেশন আমি আরও এক ওই লিঙ্কটা দিয়ে দেবো, যারা প্রশ্নগুলো দেখতে চাইছো তারা কিন্তু সেই প্রশ্নগুলো দেখো। এই ভারতবর্ষটা সব থেকে ভালো করে পড়ো, কারণ ভারতবর্ষ থেকে আমাদের একটা প্রশ্ন আসবেই, কারণ পাঁচ মার্কে আমাদের দুটো পরীক্ষাতে প্রশ্ন আসে, একটা প্রশ্ন আমাদের লিখতে হয়, একটা প্রশ্ন কিন্তু ভারতবর্ষ থেকে আসবেই। আর একটা প্রশ্ন কে বাঁচায় কে বাঁচায় বা ভাত কোনটা দিয়ে আসবে কোনো গ্যারান্টি দিয়ে কেউ কিছু বলতে পারবে না। তাহলে আমি কি বললাম, ভারতবর্ষ, ভারতবর্ষটা ভালো করে পড়ো, আর কিছু দরকার নেই পাঁচ মার্কের জন্য। বিশেষ করে আমি দুটো তিনটে প্রশ্নের কথা একটু বলে দিই, তবুও অন্যান্য যে প্রশ্নগুলো বলেছি সেগুলো একটু দেখে রাখবে। প্রথম প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃষ্টি দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, চোখ গেলে দেবো কে কখন এই কথা বললো? এবং তারপরের কোশ্চেন, তোর শতগোষ্ঠী মরুক কে কাকে এমন কথা বলেছিল, এই উক্তির দ্বারা বক্তার মনোভাব। আর একটা যেটা বলবো, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে। এই যে কটা প্রশ্ন বললাম, এর সঙ্গে আরও তিন চারটে প্রশ্ন আছে, অন্তত এই কটা প্রশ্ন একটু দেখে রেখো, এই পাঁচে পাঁচ কিন্তু তুমি পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। ঠিক আছে, কবিতাতে আসা যাক এবার। কবিতায় আমাদের পাঁচ মার্কের প্রশ্ন একই রকমভাবে গল্পের মতো দুটো পাঁচ মার্কের প্রশ্ন আসবে। আমি তোমাদের পাঁচটা কবিতা পড়তে বলবো না, রূপনারায়ণের কুলে শিকার, মহুয়ার দেশ, আমি দেখি ক্রন্দনরতা জননীর পাশে। আমি পাঁচটা কবিতা পড়তে বলছি না, যেহেতু শেষ সময় আমি মাত্র দুটো কবিতা পড়তে বলছি। কটা বললাম? দুটো কবিতা পড়তে বলছি। কি কি দেখো, রূপনারায়ণের কুলে, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতার মধ্যে দুটো কবিতা ভালো করে পড়ো। দুটো কবিতা, কি বললাম? দুটো কবিতা। এবার আমি তাও আরো শর্ট করে দিচ্ছি। দেখো, শিকার কবিতায় অনেকগুলো প্যাচ আছে, অনেক কিছু বোঝার জায়গা আছে। রূপনারায়ণের কুলে এবং ক্রন্দনরতা জননীর পাশে এই দুটো কবিতার থিম বা মূল বিষয়বস্তু প্রায় একই রকমের। তোমরা অন্তত বিষয়বস্তুটা ভালো করে পড়ো, সার সংক্ষেপটা ভালো করে পড়ো, কারণ এখান থেকে প্রশ্ন একটা আসবেই এই দুটো থেকে, রূপনারায়ণের কুলে এবং ক্রন্দনরতা জননীর পাশে। বিষয়বস্তুটা যদি ভালো করে পড়ো তাহলে ওর যে প্রশ্নই আসুক না কেন ঘুরে ফিরে প্রায় একই রকম অ্যান্সার হয়, প্রায় একই রকম অ্যান্সার হয় ঘুরে ফিরে। এটুকু কিন্তু তোমাদের বলে দিলাম, কুলুটা দিয়ে দিলাম। এই কারণে বলছি রূপনারায়ণের কুলে এবং ক্রন্দনরতা জননীর পাশে এই দুটো ভালো করে পড়ো, সার সংক্ষেপটা ভালো করে পড়ো, একদম পরিষ্কার বলে দিচ্ছি, সার সংক্ষেপটা ভালো করে পড়ো, আর কিছু পড়তে হবে না, তাতেও তুমি পাঁচ মার্কের প্রশ্ন গ্যারান্টি সহকারে কমন পাবে এবং ভালো লিখতে পারবে যে প্রশ্নই আসুক।
আর শর্ট টাইপের কোশ্চেন যদি জয়েন্ট করে দেয় সেটা সেক্ষেত্রে তো আরও বিষয়টা ইজি হয়ে গেল। বোঝা গেল কি বললাম? এর থেকে শর্টকাট আর বলা সম্ভব নয়। দুটো কবিতা বলেছি, একটা গল্প বলেছি, দুটো কবিতা বলেছি, একটা গল্প বলেছি, তাও কবিতারও চালাকি বলে দিলাম, শুধুমাত্র সারসংক্ষেপটা ভালো করে পড়ো। যে বই আছে হাতের কাছে, যে সহায়িকা বই আছে সেই সহায়িকা বইয়ের হেল্প নাও। ওকে, পরবর্তী পার্ট আমাদের কি রয়েছে? নাটক। দুটো নাটক, নানা রঙের দিন আর বিভাব। আমি এই মুহূর্তে নানা রঙের দিন পড়তে বলবো না, কারণ নানা রঙের দিন অনেক বড়, অতটা পড়ার সময় নেই। বিভাবটা পড়ো। কি বললাম? বিভাবটা পড়ো, কারণ বিভাব থেকে প্রশ্ন আসবেই। এও আমি বলে দিচ্ছি, প্রথম অংশটা ভালো করে পড়ো, অন্তত শেষের পার্টটা না পড়লেও প্রথম পার্টটা ভালো করে পড়ো। আমি চার পাঁচটা কোশ্চেন বলে দিচ্ছি, চার পাঁচটা না আরও কম। অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, আমরা কারা, ভাবনাটা কি ছিল, জীবনের খোরাক হাসির খোরাক নেই, কার উক্তি, কোথাও হাসির খোরাক নেই বলে নাট্যকার কেন মনে করেছেন, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী কি, তখন বলতে কোন সময়ের কথা বলা হচ্ছে। আর একটা প্রশ্ন, এর জন্ম অভাব থেকে, কার জন্ম কিসের অভাব, এই যে ফার্স্ট যে পার্টটা, এই পার্টটা পড়ো, এখান থেকে প্রশ্ন আসবে। আরও তিন চারটে প্রশ্ন আছে, দেখতে গেলে সাজেশনে চলে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে অন্তত বিভাগ থেকে সাত আটটা কোশ্চেন, মোট আটটা কোশ্চেন দেওয়া আছে, ওই আটটা কোশ্চেন পড়ো, হুবহু ওখান থেকেই তোমরা কমন পাবে, এর থেকে আর কিছু বলার নেই। আর নানা রঙের দিন এখন পড়তে গেলে মাথা গুলিয়ে যাবে, কারণ ওর মধ্যে অনেক পার্ট আছে, অনেক ছোট ছোট অংশ আছে, অনেক বিষয় আছে। আমি ওই জন্য নানা রঙের দিনের কথা বলছি না। যারা কম প্র্যাকটিস করেছো তাদের হাতে এখনও যেটুকু সময় আছে বিভাগটাকে তোমরা উদ্ধার করতে পারবে। যার যেটুকু মানে ক্ষমতা আছে, আমি সেই ক্ষমতার মধ্যে দিয়েই তোমাদের বলছি, খুব বেশি আমি লোড দিচ্ছি না। গল্পতে মাত্র একটা গল্প পড়েছি, কবিতা থেকে দুটো কবিতার কথা বললাম, নাটক থেকে একটা নাটক পড়তে বললাম, শুধু বিভাগ। যেটুকু সময় আছে এখনো রিডিং পড়ার প্রচুর প্রচুর টাইম আছে। তারপরে আমাদের কি রয়েছে? আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প। আমি গল্প পড়তে বলবো না, আমি গল্প পড়তে বলবো না, আমি কি পড়তে বলবো? আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। কারণ কি? থিম একই কথা, সেম কথা, আমি এইটা পড়তে বলবো, এটা পড়তে বলবো, কারণ আমি সার সংক্ষেপটা ভালো করে পড়বো, সার সংক্ষেপটা ভালো করে পড়বো। এবং ওখানে দেখবে কিছু কিছু শর্ট আছে, আটলান্টিস কি, থিপস কি, এই শর্টগুলো এক্সট্রা একটু পড়ে রাখবে। ওটা যেমন এসে কিউতেও কাজে লাগবে, কারণ ওখান থেকে একটা এসে কিউ আসবেই। আবার ঠিক একই রকমভাবে এই প্রশ্ন জয়েন্ট আকারেও কিন্তু ওখানে মোহনীয় রোম কি, এই যে যে প্রশ্নগুলো শর্ট টাইপের প্রশ্ন, ওই শর্ট টাইপের কয়েকটা প্রশ্ন আর তার সঙ্গে সারসংক্ষেপ। দুবার যদি রিডিং পড়ো ওই সারসংক্ষেপটা, যদি কেউ তারপরে বলো যে আমি বুঝতে পারিনি, তাহলে আর কিছু বলার নেই। আর আমার চ্যানেলে তো প্রত্যেকটার এই পড়তে জানে না মজুরের প্রশ্ন, রূপনারায়ণের কুলে প্রত্যেকটার ব্যাখ্যা করে বোঝানো আছে, সেগুলো দেখার যদি সময় থাকে সেগুলোও দেখে নিতে পারো। চ্যানেল প্লেলিস্টে গিয়ে উচ্চ মাধ্যমিক এর যে ফোল্ডার করা আছে সেখানে সমস্ত কিছু বোঝানো রয়েছে। যদি সেটুকু সময় পাও সেটাও করতে পারো, অন্তত ক্লাসটা যদি একবার দেখে নাও, নিজে থেকে যে কোনো প্রশ্নে আসলে না কেন তোমরা লিখতে পারবে। আর যদি সেটুকু সময় না থাকে অন্তত হাতের ধারে যে বই আছে তার সারসংক্ষেপটা অন্তত পড়ো।
এই প্রশ্ন লিখতে পারবে। আমি যে কথাটুকু বলছি এই কথাটুকু যদি তুমি তিন থেকে চার ঘন্টা সময় যদি তুমি দিতে পারো এই কথাটুকুর জন্য, তাহলে তুমি এইট্টি পার্সেন্ট ক্রস করবে, এটুকু শুনে রাখো। আচ্ছা, তারপর আমি হিসেবও দিয়ে দেবো তোমাদের। তারপরে চলে আসো কি রয়েছে আমার বাংলা। আমার বাংলায় পাঁচটা পড়তে বলবো না, পাঁচটা পড়তে বলবো না। আমার বাংলায় কি বলবো, ছাতির বদলে হাতিটা খুব ভালো করে পড়ো, কলের কলকাতা আর মেঘের গায়ে, কারণ ছাতির বদলে হাতিটা একদম সব থেকে ছোট এবং সহজ, সব থেকে ছোট এবং সহজ, এটা খুব ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে কলের কলকাতা আর মেঘের গায়ে জেলখানা, এই দুটোর মধ্যে এনি ওয়ান, যে কোনো একটা, যে কোনো একটা। মেঘের গায়ে জেলখানাটা পড়তে পারো, কারণ এখান থেকে প্রশ্ন খুবই ওপেন আসে। আমি মেঘের গায়ে জেলখানা থেকে তিনটে প্রশ্ন বলে দিচ্ছি, আমি স্পেশাল করে লিখে রেখেছি। প্রথম প্রশ্ন, জেলখানার পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর কোন জেলখানা, সেখানকার সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? আমি বলে দিলাম প্রশ্নটা। আর একটা প্রশ্ন বলছি, আইনে নেই বলেই টাকা রাখবার মজার কল করেছে তারা, তারা বলতে কাদের কথা বলা হয়েছে, কিভাবে টাকা রাখবার কল বানাতো তারা। আর একটা প্রশ্ন আছি, বলছি এরা ছাড়া জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে, কাদেরকে অভিজাত শ্রেণীর কয়েদি বলা হয়েছে, তারা অন্য কয়েদিদের থেকে কিভাবে আলাদা? বোঝা গেল কি বললাম? এই প্রশ্ন কটা অন্তত। আর কলের কলকাতাটা অনেক বড় এবং অনেক পার্ট আছে, অনেক জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, যার জন্য আমি কলের কলকাতার কথাটা অতটা বললাম না, আমি মেঘের গায়ে জেলখানাটা পড়তে বললাম। আরও দুই চারটে প্রশ্ন আছে, সেগুলোও যদি পারো সময় করে একটু দেখে নিও, ঠিক আছে? এইবার আমরা চলে আসবো, আমার বাংলা হলো, এবার আমরা চলে আসবো ভাষা। আচ্ছা দেখো, ভাষাতে তো অনেকগুলো পার্ট আছে, তাই তো? পাঁচটা পার্ট আছে আমাদের, ভাষাবিজ্ঞান, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, ধ্বনিতত্ত্ব। অত কিছু পড়ার দরকার নেই, অত কিছু পড়ার দরকার নেই। এই ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, ভাষাবিজ্ঞান, এই তিনটে পার্টের মধ্যে যে কোনো দুটো পার্টের উপর নজর দাও। দুটো পার্ট। আচ্ছা, এখন পার্ট পুট কিছু বোঝা লাগবে না। এই ভাষাবিজ্ঞানের পার্টটা সহজ, আমি বলে দিচ্ছি, তবে একটা প্রশ্ন ভাষাবিজ্ঞান থেকে পড়ে রাখতে পারো, সেটা হচ্ছে তুলনামূলক বা ঐতিহাসিক ভাষাবিজ্ঞান বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা বা বৈশিষ্ট্য, ওইগুলো একটু দেখে রাখতে পারো। আর আমি দুটো তিনটে প্রশ্ন বলছি। এক নম্বর প্রশ্ন, বাক্যের গঠন অনুসারে বাক্যকে কটি ভাগে ভাগ করা যায়, প্রত্যেক ভাগের উদাহরণ, বাক্যের ভঙ্গিগত শ্রেণী বিভাগ, এই দুটো প্রশ্ন ভালো করে পড়ো। আর ধ্বনিমূল বলতে কি বোঝো তার বৈশিষ্ট্য এবং ধ্বনিমূল এবং সহধ্বনির সম্পর্ক, এই তিন চারটে প্রশ্ন একটু পড়ে যাও। কটা প্রশ্ন বললাম আবারও বলছি। প্রথম বললাম তুলনামূলক বা ঐতিহাসিক বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা বৈশিষ্ট্য, তারপরে বলেছি ধ্বনিমূল কি তার বৈশিষ্ট্য, ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক, আর একটা বলেছি কি গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ আর বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ। এই কটা প্রশ্ন, কারণ এর মধ্যে তো আসবেই, আমি আশা করছি যে এর মধ্যে তিনটে প্রশ্নই তোমরা কমন পাও, দুটো প্রশ্নই কমন পাও, কিন্তু অন্তত এই জন্য একটু বেশি বললাম, তিনটে চারটে কোশ্চেন অন্তত দেখে যাও, পড়তে খুব বেশি সময় লাগবে না, একদম সহজ, একদম সহজ। আমার চ্যানেলে নোটসও করা রয়েছে। তারপরের প্রশ্ন চলে আসি সাহিত্যের ইতিহাস। দেখো বাবু, এই জায়গাটা একটু খাটনি আমাদের করতেই হবে, এই জায়গা আমাদের অনেকগুলো পার্ট আমাদের রয়েছে, যে পার্টগুলো থেকে আমাদের পড়তে হবে। তবুও আমি তোমাদের জন্য একটা শর্টকাট মেথড বের করেছি, যেটা হচ্ছে চিত্রকলা, গান, বিজ্ঞান, খেলা, আর একটা হচ্ছে পট।
পট কি, কারণ পটটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা আমি বলে বলে দিচ্ছি যে কথাগুলো একটু শুনে নাও। চিত্রকলা থেকে যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুর, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, এই চারটের কথা বললাম। আবারও বলছি, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, গগনেন্দ্রনাথ ঠাকুর, এই চারটে ভালো করে দেখো। গানের ধারায় তোমার সলিল চৌধুরী, রজনীকান্ত সেন, মান্না দে, খুব ভালো করে দেখো। আর মানে যে কোনো, আমি কি বলেছি, এনি টু, চিত্রকলা, গানের গান, বিজ্ঞান, খেলা, এর মধ্যে যে কোনো দুটো পার্ট ভালো করে দেখো, যে কোনো দুটো পার্ট। আর আরেকটা যেটা বলেছি, যদি বিজ্ঞান দেখো তাহলে জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়, এই তিনটে। আর চলচ্চিত্রের ক্ষেত্রে মৃণাল রায়, ঋত্বিক ঘটক আর সত্যজিৎ রায়, এই কটা। এর মধ্যে কিছু করার নেই, কারণ এই পার্টটা আমার সত্যিই একটু পড়তে হবে। যদি লাস্টের দিকে চেষ্টা করবে, যদি সময় পাও এই পার্টটাকে ধরবে। আর আরেকটা আছে জীবনী আর রচনা। আমি বলবো রচনার দিকে না যেতে, কারণ এই মুহূর্তে রচনাটা অনেক রচনায় আসতে পারে, বিশ্ব উষ্ণায়ন, ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, আধুনিক প্রযুক্তি বা আরও অনেক রকমের রচনা আছে, সেগুলো আসতে পারে। তোমাদের একদম শর্টকাট মেথড হচ্ছে জীবনী লেখা। জীবনী লেখার প্যাটার্ন আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে জীবনী লেখার প্যাটার্নটা একবার দুবার দেখে নাও, নিজের মতো করে পয়েন্ট করে করে শুধু লিখে দেবে, শুধু পয়েন্ট করে করে লিখে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এটুকু কাজ যদি তুমি করতে পারো, এই যেটুকু কথা বললাম এই কাজটুকু যদি তুমি করতে পারো, তাহলে তোমাকে কিন্তু বাংলাতে আশির কম কেউ ঠেকাতে পারবে না। কিভাবে? দেখো, প্রজেক্টে কুড়ির মধ্যে আঠারো মার্ক, তার নিচে তো তুমি পাবে না, এটা তো পরিষ্কার। দেখো এমসিকিউ ও স্বাভাবিকভাবে পরীক্ষার হলে গেলে আমরা জানি আমরা জানি পরীক্ষার হলে গেলে অটোমেটিক ছেলে মেয়েদের উত্তর মাথায় চলে আসে, তো সেখানে তুমি আঠারোর মধ্যে অন্তত পনেরোর কম পাবে না। এসএ কিউ বারোটার মধ্যে আমি আট ধরলাম ন্যূনতম, তার কম পাবে না। গল্প পাঁচ মার্কের প্রশ্ন আমি যা টিপস দিয়েছি যদি তুমি মেনে চলতে পারো চারের কম পাবে না। কবিতায় পাঁচে চারের কম পাবে না, নাটকে পাঁচে চারের কম পাবে না। আন্তর্জাতিক কবিতা শুধু সারমর্ম, এই যেগুলো শর্টকাট বললাম, এটা পড়ে গেলে চারের কম পাবে না। আমার বাংলা থেকেও তুমি চারের কম পাবে না। ভাষা থেকে যে প্রশ্ন কটা বললাম ও কটা পড়লেই তুমি পাঁচের মধ্যে পাঁচও পাওয়ার সম্ভাবনা বেশি, তবু আমি চার নোট করে রেখেছি। সাহিত্যের ইতিহাস থেকে অন্তত সাত মার্কস পাবে। আর জীবনীটা কোনোভাবে প্যাটার্ন অনুযায়ী লিখে দেবে, কোটেশনগুলো দেবে কিন্তু আমার লেখা জীবনী, কারণ একদম প্রথম ইউটিউবের বুকে কিন্তু আমি তৈরি করেছিলাম এই জীবনী লেখার প্যাটার্ন, এটুকু মনে করিয়ে দিই, অনেকে তো অনেক কথা বলে। তো যাই হোক, ওই প্যাটার্নটা হুবহু লেখার দরকার নেই, হুবহু নোটস নামানোর দরকার নেই, পয়েন্টগুলো নেবে আর কোটেশনগুলো নেবে, আর বাদ বাকিটুকু নিজের মতো লিখবে, ঠিক আছে? অন্তত সেটুকু যদি তুমি করতে পারো আট মার্ক গ্যারান্টি সহকারে পাবে, ন্যূনতম ন্যূনতম আট মার্ক। তো এই মার্কস প্লাস প্রজেক্টের মার্কস যদি আমি যোগ করি তাহলে এইট্টি পার্সেন্টের নিচে আসে না। অতএব আর সময় নয়, যে কথাগুলো আমি তোমাদের বললাম, যে কথাগুলো শেয়ার করলাম, যে চালাকিটুকু শেয়ার করলাম, সেই চালাকিটুকু মেনে পড়াশোনা শুরু করে দাও, আর সময় নেই। এটুকু বলেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।